নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। গুরুচরণ কলেজের প্রাণীবিদ্যা বিভাগের বার্ষিক অনুষ্ঠান পালিত হল সাড়ম্বরে। ত্রিশ জুন রবিবার প্রতি বছরের মতো বার্ষিক অনুষ্ঠান পালিত হয় গুরুচরণ কলেজের প্রাণীবিদ্যা বিভাগের হলঘরে। জুওলজি ডিপার্টমেন্টের অনার্স নিয়ে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়া জুওলজি ডিপার্টমেন্টের অধ্যাপক ও অধ্যাপিকাদের সম্বর্ধনা ও সম্মান প্রদান করা হয়। ছাত্রছাত্রীরা নাচ গান ইত্যাদির মাধ্যমে অনুষ্ঠানটিকে উজ্জীবিত করে তোলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণীবিদ্যা বিভাগের প্রধান নীলেন্দু ধর, অধ্যাপিকা ডক্টর দেবীপ্রীতা দত্ত, নজরানা সুলতানা বেগম, ডাক্তার স্বর্ণালী ভট্টাচার্য ও চন্দ্রমিতা বর। শিলচর থেকে সংবাদ প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আমাদের একটা অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম গুরুচরণ কলেজের প্রাণীবিদ্যা বিভাগ মানে জুলজি ডিপার্টমেন্টের প্রতি বছর আমরা একটা অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম অর্গানাইজ করা হয়, যার নাম রেপসোডি। তো গত তিন বছর ধরে হচ্ছে। প্রথম বছর দুই হাজার বাইশে হয়েছিল, দুই হাজার তেইশ, এবার দুই হাজার চব্বিশে, that is the third edition. তো এটার উদ্দেশ্য মূলত ছাত্রদের ওদের কালচারাল পারফরমেন্স ডে। তাছাড়া তাছাড়া আমাদের যে আউটগোয়িং স্টুডেন্ট যারা আছে ওদেরকে আমরা একটু যাওয়ার আগে আমরা এই একটা গেট টুগেদারের মতোই, আমরা ঠিক ফেয়ারওয়েল বলি না এটাকে, তো আমরা গেট টুগেদারের মতো এটা করি এবং that is also to encourage the cultural performance of all the students of Department of Zoology, Gurucharan College. তো এইভাবে আমরা মেইনলি স্টুডেন্টরা উৎসাহে এটা হয় এবং ওরা অর্গানাইজ করে। আমরা শিক্ষকরা যারা আছি সবাই মিলে ওদেরকে ওদেরকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করি, কিন্তু মূলত এটা স্টুডেন্টদেরই প্রোগ্রাম, ওরাই অর্গানাইজ করে।
Pass out.
আমাদের এবার ফোরটি ওয়ান স্টুডেন্ট অনার্সের স্টুডেন্ট পাস আউট করছে। অনার্সের পাসে অ্যারাউন্ড সিক্সটি স্টুডেন্ট পাস করে যাচ্ছে। তো এখানে মূলত অনার্সের স্টুডেন্টরাই এসছে, পাসের স্টুডেন্টরা সবাইকে অ্যাকোমোডেশন করা যাবে না, তাই অনার্সের স্টুডেন্টরাই মূলত এসছে।